নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। গত বাইশে এপ্রিল যে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের কাশ্মীরের পেহেলগামে, ছাব্বিশটি নিরীহ প্রাণকে নরপিশাচের মতন হত্যা করা হয়েছে এবং যারা হত্যা করেছে তাদেরকে এখনো খুঁজে পাওয়া যায়নি। বারংবার তাদের সামনাসামনি হওয়া সত্ত্বেও কিন্তু সম্ভব হয়নি এবং এই হাতাহাতিতে এবং লড়াইয়ে কিন্তু একজন আমাদের জওয়ান মারা গিয়েছেন, নিহত হয়েছেন, বীরগতি প্রাপ্তি হয়েছেন তার হয়েছে তার। তো স্বভাবত এর রিটালিয়েট করার প্রয়োজন রয়েছে এবং অবশ্যম্ভাবী ভারত সরকার এর ব্যবস্থাও নিচ্ছে। আমরাও বলছি, আমাদের সাধারণ জনগণ যারা দেশের জনগণ তারাও বলছে এইটাই মোক্ষম সময় যে ভারত এ রিটালিয়েট করুক এবং পোক যারা পাক অকুপাইড কাশ্মীর রয়েছে সেটাকে ভারতের অধীনে নিয়ে আসুক। কেননা দীর্ঘদিন যাবৎ পাকিস্তান কিন্তু সেটাকে বেআইনিভাবে ইল্লিগালি কবজা করে রেখেছে এবং সেখানে কিন্তু মূলত টেরোরিস্টদের আখড়া এবং টেরোরিস্টদের যে বাসস্থান এবং টেরোরিস্টদের যে ট্রেনিং সেই সব স্থানে কিন্তু হয়ে থাকে মূলত। তো স্বাভাবিকভাবে আমরা সকলেই চাইছিলাম যে একটা যুদ্ধ হবে, ভারত রিটালিয়েট করবে। গতকাল রাজনাথ সিংহ কিন্তু বলেছেন, যে ডিফেন্স মিনিস্টার, তিনিও কিন্তু বলেছেন যে ভারত ভারতের জনতা যা চায় তাই হবে। তো সেখান থেকে কোথাও একটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত কোথাও একটা বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছে। যদিও পাকিস্তান সেও কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। দেখা গেছে যে তুর্কির থেকে নাভাল একটা শিপ এসেছে আরাবিয়ান সাগরে এবং সেখানে প্র্যাকটিস করেছে এবং সেই দেখে কিন্তু ভারত এর পূর্বেও করেছে, ভারত প্র্যাকটিস করেছে, ভারত জানে এ রিটালিয়েট করতে হবে। আর এবং ভারতের পাশে আমেরিকা, ইসরায়েল এই দেশগুলো রয়েছে, ঠিক আছে, এবং রাশিয়াও রয়েছে এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট যে রয়েছে তাকেও আহ্বান জানানো হয়েছে এবং এই মুহূর্তে যদি সে আসে এবং সেটাও কিন্তু কোথাও একটা পজিটিভ দিক থাকবে ভারতের জন্য এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে। তো এটাই বলতে হয় যে ভারতীয়রা চেয়েছিল যে যুদ্ধ যাতে হয় এবং পাকিস্তানকে তার উপযুক্ত শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে, না হলে দেশ শিক্ষা মানে এদের শুধরাবে না। এ নিজেই সমগ্র বিশ্বে সন্ত্রাসবাদের ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ বলতে গেলে পাকিস্তান একটা সন্ত্রাসবাদের আতুর ঘর, ঠিক আছে। নিজের দেশের ভেতরেই বালুচি বালুচিস্তান, সিন্ধ প্রদেশ এবং গিলগিত বালুচিস্তানে অশান্তি রয়েছে। কেননা পাকিস্তান শুধুমাত্রই তারা ভাবে যে পাঞ্জাবি তাদের পাকিস্তান এবং সেখানেই মূলত এই তাদের সামগ্রিক উন্নয়ন দেখা যায়। কিন্তু সেখানেও যেহেতু অতিষ্ঠ মানে পরিস্থিতি খুব ভালো নয় এবং সেই সুযোগে কিন্তু Balochistan liberation army, liberal army তারাও কিন্তু সুযোগে রয়েছে যে এই সুযোগে তারাও কিন্তু তাদের আলাদা দেশ তৈরি করে নেবে। তো অবশ্যভাবেই পাকিস্তান তো ভাঙবেই, কিন্তু এই যুদ্ধটা কতদিন হতে চলেছে যদি হয় যদি হয় এটা প্রশ্ন বলাই সবাই চাচ্ছিল যাতে সরকার উপযুক্ত রিপ্লাই দেয়, উপযুক্ত পাকিস্তানকে শিক্ষা দেয়, শিক্ষা প্রদান করে, এর জন্য সন্ত্রাসবাদকে যাতে দমন করে। কেননা পাকিস্তান এমনই একটা দেশ, তারা দোষ করবে এবং দোষকে কিন্তু আরো জাহির করবে বড় করে, একাধিকবার দেখা গেছে। সেরকমই কিন্তু আজকে যে ভিডিওটি আপনাদের সাথে আলোচনা করব, সেই ভিডিওতে মূলত সরকার কি পদক্ষেপ নিয়েছে। সরকার এটা জারি করেছে যে রাজ দেশের দুশো চুয়াল্লিশটি রাজ্যে মক্ ড্রিল করা হবে সাতই মে, এবং সেখানে বিভিন্ন স্কুলের ছাত্ররা, বিভিন্ন স্টুডেন্ট, এনসিসি, এনএসএস ক্যাডাররা এবং স্থানীয় যে প্রশাসনিক কর্মীরা তারা থাকবেন এবং সাধারণ জনগণকেও এর এই মক ড্রিলের আওতায় নিয়ে আসা হবে। মক্ ড্রিল আসলে কি এটা আমরা জানবো। মক্ ড্রিল মূলত যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ, অর্থাৎ যুদ্ধ যে শুধু একটা দেশের মধ্যে হবে এমনটা কিন্তু, দুটো দেশের আর্মিদের মধ্যে হয় এমনটা কিন্তু নয়। হ্যাঁ, দুটো দেশের আর্মিরা অ্যাক্টিভলি সেই যুদ্ধে অংশগ্রহণ করে এবং সেখানে আমরা ভারতের পক্ষ দিয়ে পাকিস্তানরা প্রথমে আক্রমণ করেছে, সেটা সন্ত্রাসবাদের দ্বারাই হোক আর যাই হোক, এবং বর্তমানে সিজফায়ার করে চলেছে এবং ভারত তার প্ল্যান করছে কিভাবে কাজ করবে। কারণ এর আগে বৈঠক হয়েছে নাভাল অফিসার, তারপরে এয়ারফোর্স এবং সামরিক বাহিনী যারা রয়েছে ল্যান্ডের আর্মি, সকলের সাথে বৈঠক করেছে, সকলের প্রধানের সাথে বৈঠক করেছে এবং তাদেরকে কিন্তু খোলা ছুট দেওয়া হয়েছে যে কি প্ল্যান করা হবে, কি সিদ্ধান্ত, কিভাবে অ্যাটাক করা হবে, সমগ্রটাই তারা করবে। এবং হোম মিনিস্ট্রির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে সাতই মে মক্ ড্রিল করা হবে, সিভিল ডিফেন্সের জন্য মক্ ড্রিল করা হবে এবং সেটা লোকাল স্টেট গভর্নমেন্টের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এবং লোকাল অথরিটির উপর, প্রশাসনের উপর কিন্তু এটা দায়িত্ব প্রদান করা হয়েছে। Home Ministry direct states to conduct civil defence mock drills amid escalation Indian Pakistan tension reports. India Pak tension, Home Ministry direct states to conduct mock drills on seven May. Home Minister orders civil defense drills nationwide as India Pakistan tension rise after Pahalgam attack. তো এটা কিন্তু একটা বড় সিদ্ধান্ত হতে চলেছে। এখানে দুশো চুয়াল্লিশ খানা রাজ্য, অর্থাৎ দুশো চুয়াল্লিশ খানা রাজ্য বলছি না, সরি রাজ্য বললে ভুল হবে, দুশো চুয়াল্লিশ খানা ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনের মধ্যেও কিন্তু এর প্র্যাকটিস চলবে। এবং এটা মূলত জনগণকে অ্যাওয়্যার করার জন্য। যুদ্ধ শুধু দেশের আর্মিদের মধ্যে যে হবে তা নয়, আমাদের দেশবাসী, দেশের ভারতবাসী হিসাবে, দেশের জনগণ হিসাবে কিন্তু আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আমাদের দেশকে সঠিকভাবে দেশের আর্মিরা, দেশের সেনাবাহিনীরা যাতে সঠিকভাবে যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে এবং যুদ্ধকে জয় করে নিয়ে আসতে পারে, তার জন্য কিন্তু আমাদের দেশের ভেতরে যারা আমরা রয়েছি, সাধারণ মানুষ রয়েছি, তাদের উপরেও কিছু দায়িত্ব বর্তায় এবং সেই দায়িত্বগুলোকেই কিভাবে পালন করতে হবে সেটাই কিন্তু শেখাবে এই মক ড্রিলে। তো সেখানে নয় দফা প্রসিডিওর রয়েছে, কি কি করতে হবে, সাধারণ মানুষকে কি কি পদ্ধতিতে করতে হবে সেটা কিন্তু পেশ করা হয়েছে। তো আমরা সেটা জানবো, অবশ্যই আমার ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে।
তো শ্রীনগরের ডাল লেকে কি কি দেখে বোঝা যেতে পারে যে আগামী সময়ে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হতে চলেছে? যদিও পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি, পাকিস্তানের যে সেনাবাহিনীর পরিস্থিতি, নাভাল তাদের খুবই দুর্বল, যার জন্য তুর্কি থেকে সেনা নাভাল নিয়ে এসেছে, নাভাল শিপ এসেছে, এবং তারপরে কিন্তু সেখানে যে ভারতের জলসীমানা রয়েছে সেখানেও কিন্তু ল্যান্ডমাইন টেস্ট হয়েছে, অর্থাৎ সেখানে যে সি মাইন বলা যেতে পারে, সি মাইন টেস্ট হয়েছে। তো শ্রীনগরের ডাল লেকের কাছে বিমানবন্দরে কিন্তু বিমান হামলার সাইরেন পরীক্ষাও করা হয়েছে। তো এই সাইরেন টেস্টও কিন্তু করা হবে এবং ইতিমধ্যে শ্রীনগরে কিন্তু এই সাইরেন টেস্ট করা হয়েছে। যদি কোনো সেনাবাহিনীর জাহাজ আসে, সেনাবাহিনীর এয়ারফোর্স চলে আসে অন্য দেশের, তো সেক্ষেত্রে সাইরেন কিরকম ভাবে বাজবে এবং সেই সাইরেনে সাধারণ মানুষদের আমাদের কি রকম ব্যবস্থা নিতে হবে, কিভাবে নিজেদের প্রিকশন নিতে হবে, কিভাবে নিজেদের সেফ সেফ জায়গায় নিয়ে যেতে হবে, এটাই কিন্তু এই যে সাইরেনের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো সেখানে শ্রীনগর ডাল লেকে বিমান হামলার সাইরেন পরীক্ষা করা হয়েছে এবং জম্মু এবং কাশ্মীরের শ্রীনগরের ঐতিহাসিক ডাল হ্রদের কাছে আজ একটি বিমান হামলার সাইরেন মক্ ড্রিল পরিচালিত হয়েছে। অর্থাৎ সেটা গতকালকের কথা বলা হচ্ছে, অর্থাৎ পাঁচই মের কথা বলা হচ্ছে। জরুরি প্রতিক্রিয়ার অংশ হিসাবে এই মহড়ার এলাকা জোরে জোরে সাইরেন বাজাতে দেখা গেছে এবং এই মহড়ার লক্ষ্য ছিল উচ্চ সতর্কতা পরিস্থিতি মোকাবিলায় স্থানীয় কর্তৃপক্ষ এবং নিরাপত্তা বাহিনীর প্রস্তুতি মূল্যায়ন করা। বিশেষ করে পেহেলগামের সন্ত্রাসী হামলার পর সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ যে উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে, নিঃসন্দেহে সেই যারা আক্রমণ করছে তাদের তো শাস্তি দেওয়াই হবে, তাদেরকে তো মারাই হবে, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানকে কিন্তু সবক শেখানোর প্রয়োজন রয়েছে। কারণ পাকিস্তান দেশ এমন একটা দেশ যেখানে সন্ত্রাসবাদের আতুরঘর এবং সন্ত্রাসবাদের চাষ করা হয় বলা যেতে পারে, এবং সামগ্রিক সমগ্র বিশ্বে যে সন্ত্রাসবাদের হামলা হয় সেখানে মূল বীজ এখান থেকেই সৃষ্টি এবং এখান থেকেই কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো ইন্ডিয়া পাকিস্তানের টেনশনে এয়ার রেইড সাইরেন টেস্ট করা হয়েছে এবং সেটা নিয়ার ডাল লেকের কাছে জম্মু কাশ্মীরে করা হয়েছে, এটা কিন্তু প্রমাণ রয়েছে। এবং এছাড়াও ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট বলেও কিন্তু একটা প্রসিডিওর হয় এই যুদ্ধকালীন পরিস্থিতিতে। আমাদের এরকম পরিস্থিতিতে কি রকম কাজ করতে হবে, নিজেদেরকে কিভাবে সেফটি জায়গায় রাখতে হবে এবং কিভাবে নিজেদের কার্যকলাপ করতে হবে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে রবিবার চৌঠা মে রাতে পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে তিরিশ মিনিটের ব্ল্যাক আউট মহড়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্ল্যাক আউট মহড়া, এখানে কি করা হয়, সেই শহরের বা সেই স্থানের সমস্ত বৈদ্যুতিক বাতি অর্থাৎ নিভে দেওয়া হয়, অন্ধকার করে দেওয়া হয়। সেখানে কিন্তু কোনো রকম যার আর্থিক পরিস্থিতি ভালো, কারো বাড়িতে ইনভার্টার রয়েছে, সৌর বিদ্যুতের মাধ্যমে কেউ আলো জ্বালাতে পারবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেখানে সেই সময় যখন ব্ল্যাক আউট ঘোষণা করা হবে সেই সময় কিন্তু কোনো রকম বৈদ্যুতিক বাতি জ্বালানো যাবে না, যদিও আপনাদের বাড়িতে জেনারেটর এবং ইনভার্টার তা চালানোর মতন ক্ষমতা থাকে, চালানো যাবে না। কেননা এক্ষেত্রে কি হবে, এই যে সেনাবাহিনী পাকিস্তানের তরফ থেকে তো ঢুকতে দেওয়াই হবে না, কেননা ভারতের র্যাডার সিস্টেম খুবই উন্নত, তারা ঢুকতে পারবে না। তবুও আপাতকালীন পরিস্থিতিতে বলা যায় না, কোনো সময় যদি কোনো সেনাবাহিনীর জাহাজ ঢুকে পড়ে এবং তারা কিন্তু আইডেন্টিফাই করবে মূল শহর এলাকায় আক্রমণ করা, এবং সেক্ষেত্রে যদি ব্ল্যাক আউট করে দেওয়া হয় এবং অন্ধকার অন্ধকার পরিস্থিতি করে দেওয়া হয় সমস্ত শহরে, সেখানে কিন্তু সেই জাহাজ থেকে নিচে কোন রকম আলোপূর্ণ পরিবেশ দেখতে পারবে না, ফলে তারা আইডেন্টিফাই করতে পারবে না কোনটা শহর কোনটা ফাঁকা স্থান, ফলে তারা অ্যাটাক করতে কিন্তু ব্যাহত হবে। এই পরিস্থিতিতে আমাদের জনগণ নাগরিকদেরও কিন্তু সজাগ থাকতে হবে এবং সরকারের নির্দেশ অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। এরকমই প্র্যাকটিস কিন্তু করা হয়েছে পাঞ্জাবের ফিরোজপুরে চৌঠা মে তারিখে। এর উদ্দেশ্য ছিল নিরাপত্তা হুমকির ক্ষেত্রে বিদ্যুৎ বিভ্রাটের জন্য অঞ্চলের প্রস্তুতি মূল্যায়ন করা, অর্থাৎ সেই সময় সমস্ত বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে এবং Punjab State Power Corporation Limited রাত নটা থেকে নটা ত্রিশ মিনিট পর্যন্ত ত্রিশ মিনিটের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় এবং বাসিন্দাদের সতর্ক করার জন্য সতর্কীকরণ হুটারও সক্রিয় করা হয় এবং সেখানে হুটারও বাজানো হয়। এরপরে দেখা যাবে আমাদের যে সমস্ত পার্শ্ববর্তী বর্ডার এলাকা রয়েছে, যেমন আমাদের বাংলাদেশের সংলগ্ন এলাকা রয়েছে, এবং এখানেও কিন্তু আমি যা লিস্ট দেখলাম এখানেও আমাদের সেই লিস্টে রয়েছে ক্যাটাগরি টু নাম্বারে, এবং এখানে পরবর্তী সময় কিন্তু বাংকার এবং সাইরেনের ব্যবস্থা করা হতে পারে যদি বাংলাদেশ পাকিস্তানকে সহায়তা করার মনো মনস্থির করে। কেননা বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তারা কিন্তু পাকিস্তান এবং চীনের খুব মানে তাদের সাথেই লাফাচ্ছে, লাফালাফি করছে। তো পাকিস্তান চাইবে যে বাংলাদেশের সাইড থেকেও তারা কিছুটা রিটালিয়েট করতে এবং প্রতিশোধ নেওয়ার। তো সেক্ষেত্রে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের আর্মি প্রচুর পরিমাণে শক্তি রয়েছে, শক্তিশালী রয়েছে, সেখানে তো বাংলাদেশের পক্ষ থেকে অ্যাটাক করা অসম্ভব ব্যাপার। তবুও বর্ডার এলাকায় কিন্তু সেই সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি টু নাম্বারে রাখা হয়েছে। এবং পাকিস্তান বর্ডারের সংলগ্ন যে বর্ডারগুলো রয়েছে, যে রাজ্যগুলো রয়েছে, যে স্টেটগুলো অর্থাৎ যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে এবং সাব ডিভিশনগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু ক্যাটাগরি ওয়ান লিস্টে রাখা হয়েছে। তো আমি লিস্ট দিয়ে দেব এবং তার লিঙ্কও আমি কিন্তু নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন কার শহর আসছে সেই লিস্টে। ঠিক আছে, আমি এই লিস্টটা এই লিস্টে আমি পেছনের কোনো স্লাইডে দিয়ে দেবো। ঠিক আছে, আমি স্লাইডে বানানো নেই, আমি এডিটের মাধ্যমে দিয়ে দেবো, সেটা দেখতে পারবেন আপনারা। তো কি কি কার কার লিস্ট রয়েছে আমি লিঙ্কে দিয়ে দেবো, লিঙ্কে দিয়ে দিলে পরে আপনাদের সুবিধা হবে সেটা। ঠিক আছে, তো এই যে রিহার্সালগুলি দুশো চুয়াল্লিশটি মনোনীত সিভিল ডিফেন্স জেলা জুড়ে অনুষ্ঠিত হবে, যা সিভিল ডিফেন্সের অধীনে আসবে প্রতিরক্ষা বিধি উনিশশো আটষট্টি অনুযায়ী। অর্থাৎ এইরকম মক্ ড্রিল উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, অর্থাৎ বাংলাদেশকে যেই সময় পাকিস্তানের থেকে আলাদা করে নিয়ে আসা হয়েছিল, সেই সময় কিন্তু ভারতের জনগণদের মধ্যে এইরকম মক্ ড্রিল প্র্যাকটিস করানো হয়েছিল। পাকিস্তানও ইতিমধ্যে সেখানের দেশের জনগণদের মধ্যেও কিন্তু এই মক্ ড্রিল করানো হচ্ছে এবং ভারতেও এই মহড়া করা হচ্ছে। কারণ পাকিস্তান থেকে আক্রমণ হয়েছে, ভারত এরপরে রিটালিয়েট করবে এবং তার রিটালিয়েশন স্বরূপ শুধু যে ভারতই করবে এমনটা নয়, বিরোধ পক্ষ থেকেও আক্রমণ আসবেই স্বাভাবিক, এবং ভারতের পক্ষ থেকে সেটাকে প্রতিরোধ হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করা হবে। এবং পাকিস্তানের যে সেনাবাহিনীর পরিস্থিতি এবং তার যে সামরিক শক্তি রয়েছে, সেখানে বলা হচ্ছে যে ছত্রিশ ঘন্টা অর্থাৎ তিন দিনের বেশি তারা আক্রমণ চালিয়ে যেতে পারবেন না। এটা কিন্তু অনেকটাই নিশ্চিত করা হয়েছে। যদি চীন এবং অন্যান্য যে বলা হচ্ছে যে কি তুর্কি, তো এরা যদি আসে তাহলে কিছুটা দিন হয়তো এক্সটেন্ড হতে পারে, কিন্তু পাকিস্তান যত সম্ভব করতে পারবে না এবং তাদের সেনাবাহিনীর পরিস্থিতি কিন্তু খুবই খারাপ রয়েছে। তো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এই মহড়ার আয়োজন ও তত্ত্বাবধানের নির্দেশ দেওয়া হয়েছে বর্তমানে আর কি সাতই মে তারিখে বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যগুলিতে মূল রাজ্যে যেগুলো রাজ্য আর কি তোমার আপনার পাকিস্তান ঘেঁষা বর্ডার রয়েছে সেগুলোতে কিন্তু প্রথমে সাতই মে তারিখে মহড়ার ঘোষণা দেওয়া হয়েছে। এতে রাজ্যের কিন্তু দায়িত্ব রয়েছে। এতে স্থানীয় সরকার কর্তৃপক্ষ, civil defence warden, home guard, national cadet অর্থাৎ এনসিসি এবং ন্যাশনাল সার্ভিস স্কিম অর্থাৎ এনএসএস, স্বেচ্ছাসেবক, নেহেরু যুবক কেন্দ্র সংগঠন এনওয়াইকে সদস্য এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তাদের এক আদেশে বলেছে। তো স্বাভাবিকভাবে স্কুল কলেজগুলোতে ছাত্রগুলোকে ট্রেনিং দেওয়া হবে, স্কুলেও ট্রেনিং দেওয়া হবে এবং আপনাদের বাচ্চাদেরকেও কিন্তু বলবেন যদি স্কুলে এরকম ট্রেনিং আয়োজন করা হয় তারা যেন অবশ্যই সেই ট্রেনিং গুলোতে পার্টিসিপেট করে, কেননা এটা এবং সিরিয়াসলি যেন করে, কেননা এটা একটা দেশের আভ্যন্তরীণ ব্যাপার নয়, এটা এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধকালীন পরিস্থিতি হতে চলেছে এবং কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা কিন্তু জানার প্রয়োজন রয়েছে এবং বাচ্চাদের মধ্যে এই জিনিসগুলো ভালো কাজ করবে এবং বাচ্চারা যদি শিখে যায় এবং তারা কিন্তু এসে বাড়িতেও সেগুলো তাদের বড় যারা সিনিয়র রয়েছেন, তাদের অভিভাবক রয়েছে তাদেরকে বলতে পারবে এবং তারা যখন বলবে অবশ্যই আপনারাও সিরিয়াসলি সেটাকে গ্রহণ করুন যে তারা কি, তাদেরকে স্কুলে কি কি শেখানো হলো, কি কি প্রসিডিওর নেওয়া হচ্ছে, কি কি নেওয়া যেতে পারে যখন সাইরেন বাজবে, যখন যুদ্ধকালীন পরিস্থিতি হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে বাচ্চাদেরকেও সিরিয়াস হতে হবে, বাচ্চাদের কাছ থেকেও আমাদেরকে শুনতে হবে এবং সেটা নিয়ে কোনো মজা করা যাবে না কিন্তু, ঠিক আছে? এবং বাচ্চাদেরকে বোঝাতে হবে এটা একটা সিরিয়াস ম্যাটার এবং তাদের তারাও যেন সিরিয়াসলি এটাকে নেয়। তো আমরা যে আমার এই যে স্বরাষ্ট্র মন্ত্রক কিছু প্রাবধান দিয়েছে, কিছু নিয়ম অবলম্বন করতে বলেছে এবং যে মক ড্রিলের আয়োজনের কথা বলেছে রাজ্যগুলোকে, সেই আয়োজনে কি কি থাকছে, কি কি প্র্যাকটিস করাতে হবে, কি কি ট্রেনিং দেওয়ানো হবে সিভিল পাবলিকদের। তো সেখানে বলা হচ্ছে বিমান হামলা সতর্কতা ব্যবস্থা কার্যকারিতা মূল্যায়ন করতে হবে, অর্থাৎ কিভাবে কখন বিমান বিমান হামলা হচ্ছে এবং সেই সময় কি রকম সাইরেন বাজছে এবং সেই সাইরেন শুনে কিভাবে আপনাদের আপনারা নিজেরা নিজেদেরকে ব্যবস্থাপনা করবেন এবং নিজেদেরা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং সেই সময় নিরাপদ স্থানে কিভাবে পৌঁছবেন, সেটা কিন্তু সেই এই বিমান হামলা সতর্কতা ব্যবস্থা কার্যকারিতার মাধ্যমেই জানা সম্ভব এবং সেটা রাজ্য সরকার সেটা শেখাবে, রাজ্য সরকারের আধিকারিকরা শেখাবে। এবং ভারতীয় বিমান বাহিনীর সাথে হটলাইন রেডিও যোগাযোগ লিঙ্কের কার্যকারিতাও স্থাপন করা কাজ করার কথা বলা হয়েছে। Control room, shadow control room কার্যকারিতা পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। শত্রু হামলার ঘটনায় নিজেদের সুরক্ষার জন্য বেসামরিক নাগরিক, ছাত্রছাত্রী ইত্যাদিকে সিভিল ডিফেন্সের বিভিন্ন দিক সম্পর্কেও প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ শত্রুরা হামলা করতেই পারে, কেননা যখন যুদ্ধকালীন পরিস্থিতি হবে শুধু যে একতরফা আক্রমণ হবে তাই নয়, আমরা ভারতের পক্ষ থেকে আক্রমণ হবে তাই নয়, সেই বিরোধ বিরোধী দেশের পক্ষ থেকেও কিন্তু আক্রমণ হতে পারে। এবং সেই সময় যদি বিমান তো সহজে ঢুকতে পারবে না, এখনকার মিসাইল যখন আসবে মিসাইল নিক্ষেপ হতে পারে, সেখানে ডিফেন্স মিসাইল ডিস্ট্রয় সিস্টেম আমাদের রয়েছে। তবুও আপাতকালীন পরিস্থিতিতে সেইখানে কি রকম কখন সাইরেন বাজবে এবং সেই সময় আমাদেরকে কি রকম প্রস্তুতি নিতে হবে, কি রকম আমাদের ভয়হীনভাবে কাজ করতে হবে নিজেদেরকে রক্ষার্থে, সেটার ব্যবস্থা কিন্তু এই মক ড্রিলের মাধ্যমে করা যেতে করা হবে। এবং বলা হচ্ছে যে এছাড়া জরুরি ব্ল্যাক আউট ব্যবস্থা রাখা হচ্ছে, ব্ল্যাক আউট যে ব্যবস্থার বিধান সেখানে রাখা হবে। ব্ল্যাক আউটটা কি আসলে? ব্ল্যাক আউট হচ্ছে যখন যুদ্ধকালীন পরিস্থিতি হবে এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে যখন বিরোধী পক্ষ থেকে আক্রমণ করা হবে, যদি কোনো জাহাজের মাধ্যমে আক্রমণ করা হয়, যদি জাহাজ প্রবেশ করে সেই সময় কিন্তু ব্ল্যাক আউট পরিস্থিতি সৃষ্টি হবে, অর্থাৎ সমগ্র শহরব্যাপী অন্ধকার, অর্থাৎ বিদ্যুৎ কেটে দেওয়া হবে। এবং বিদ্যুৎ কেটে দেওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার পরিস্থিতি আছে, যেটা আমি প্রথমে বললাম ইনভার্টার চালানোর পরিস্থিতি আছে, জেনারেটর চালানোর পরিস্থিতি পরিস্থিতি থাকলেও কিন্তু আপনারা সেটা চালাতে পারবেন না, সেটা আপনাদের নিজেদেরকে সতে সচেতন হতে হবে। কেননা যদি দেখে কোনো শহর বলতে পারে, সেটা হাসপাতাল হতে পারে, কোনো অফিস হতে পারে, কোনো রকম কোথাও আলো জ্বালানো যাবে না। যদি সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হয় ব্ল্যাক আউট পরিস্থিতি এবং সরকারের পক্ষ থেকে আলো নিভিয়ে দেওয়া হয় এবং বাড়িতে ইনভার্টার থাকলে অটোমেটিকলি আলো জ্বলে যেতে পারে, সেখানে কিন্তু আলো নিভিয়ে দিতে হবে এবং জেনারেটরও চালানো যাবে না ব্ল্যাক আউট পরিস্থিতিতে, যাতে উপর থেকে কোনো রকম তারা আইডেন্টিফাই করতে না পারে যে কোথায় শহর রয়েছে এবং কোথায় ফাঁকা স্থান রয়েছে। এই হচ্ছে ব্ল্যাক আউটের নিয়ম। তো গুরুত্বপূর্ণ প্লান্ট ইনস্টলেশন করতে হবে দ্রুত ছদ্মবেশ বিধান করার জন্য, অর্থাৎ বড় বড় যে পরিস্থিতি, অর্থাৎ উনিশশো একাত্তর সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল সেই সময় তাজমহল, লালকেল্লা, এইরকম বড় বড় যে আমাদের ইমারতগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ছদ্মবেশী গাছ লাগানো হয়েছিল যাতে করে উপর থেকে সেগুলোকে আইডেন্টিফাই করা না যায়, কারণ এই ইম্পর্টেন্ট প্লেসগুলোকে কিন্তু তারা আক্রমণ করার চেষ্টা করবে, কারণ এই মূল্যবান জায়গাগুলো আমাদের টুরিস্ট ট্যুরিজম এবং বলতে পারেন ভারতের একটা ঐতিহ্য, তো সেই সমস্তকে ধ্বংস করতে তারা পারে এবং এই সেই সব স্থানে কিন্তু প্রচুর পরিমাণ জনসমাগমও হয়। তো সেই সবগুলো স্থানকে ছদ্মবেশী প্লান্ট ইমপ্ল্যান্টের মাধ্যমে কিন্তু প্লান্টের মাধ্যমে প্ল্যান্টেশনের মাধ্যমে গাছ প্ল্যান্টেশনের মাধ্যমে রক্ষা করা হবে এবং সেটারও ব্যবস্থা করা হবে। ওয়ার্ডেন পরিষেবা, অগ্নি নির্বাপক উদ্ধার অভিযান এবং ডিপো ব্যবস্থাপনা সহ সিভিল ডিফেন্স পরিষেবাগুলি সক্রিয়করণ এবং সারা সবকিছু যাচাই করা। অর্থাৎ এখানে বলছে ওয়ার্ডেন পরিষেবা, চিকিৎসা স্বাস্থ্যের পরিষেবারও কথা বলা হচ্ছে, অগ্নি নির্বাপনের ব্যবস্থা রাখতে হবে, উদ্ধার কাজের অভিযান, ডিপো ব্যবস্থাপনা সহ সিভিল ডিফেন্স পরিষেবা, অর্থাৎ ডিফেন্সের তো কাজ করবে অ্যাক্টিভলি এবং তার সাথে সহ ডিফেন্স পরিষেবাও থাকতে হবে এবং ইমিডিয়েট যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সাড়া দেওয়ার মতন ব্যবস্থা রাখতে হবে। জরুরি ব্ল্যাকআউট ব্যবস্থার বাস্তবায়ন মূল্যায়ন করা, বাস্তবায়িত করতে হবে ব্ল্যাকআউট ব্যবস্থা, সেটাকে বাস্তবায়িত করে পরীক্ষা করে দেখতে হবে প্রথমেই। এভাকুয়েশন অর্থাৎ খালি করার পদ্ধতি, অর্থাৎ কোথাও আক্রমণ হতে চলেছে সেটা সাইরেন বাজানোর পরে সেই জায়গাকে খালি করার পূর্বে খালি করে দেওয়ার পরিস্থিতিকে তৈরি করতে হবে এবং কিভাবে সেটা পরিকল্পনা মাফিক করতে হবে সেটারও প্রাবধান বিধান সেখানে রয়েছে এবং তার এক্সিকিউশন এবং কার্যকরী করারও কথা বলা হয়েছে, মূল্যায়নের কথা বলা হয়েছে। পর তো স্বাভাবিকভাবেই এই যে বিধানগুলো, এগুলো কিন্তু আমাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে যুদ্ধকালীন পরিস্থিতিতে আর্মিরা তো সেনাবাহিনীরা তো আমাদের কাজ করবে, তার সাথে সাথে আমাদের সাধারণ লোকেদেরও কিন্তু এই এই নিয়মগুলোকে মেনে চলতে হবে। রাজ্যের উপরেও কিছু কিছু নিয়ম কাজ করবে এবং আমাদের সাধারণ মানুষকেও করতে হবে। স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়ায় যারা আমরা ইনফ্লুয়েন্সাররা যারা রয়েছে তাদেরকে একটাই কথা বলবো, আপনারা ভাবেন যে আমি ইনফ্লুয়েন্স করছি এবং যা পাচ্ছি তাই সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দিচ্ছি। হ্যাঁ, যতটুকু সেনাবাহিনীর দ্বারা পাবলিশ করা যাবে, বলা হবে, সেনাবাহিনীরা পোস্ট করবে, সেটুকুই সে ওইটুক পর্যন্ত বাউন্ডারি বাউন্ডারি থাকবে, তার বাইরে কিন্তু পোস্ট করা যাবে না, কারণ এটা আমাদের national security র ব্যাপার রয়েছে। তো আপনার দেশকে রক্ষা করার পেছনে এই এই ছোট ছোট পদক্ষেপগুলো কিন্তু রয়েছে। যা পেলাম আর্মির কার্যকারিতা, আর্মির যে মুভমেন্ট, সেই সবগুলোকে যেমন সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা করে পোস্ট করা, এগুলো কিন্তু যাবে না, ঠিক আছে? এইগুলোতে আমাদের সাধারণ মানুষদেরই কিন্তু অ্যাওয়্যার হতে হবে। যা পেলাম তাই পোস্ট করে দিলাম এবং কিছু ইউটিউবার রয়েছে যারা দেশের বিরুদ্ধে কথা বলে, যারা যাদের আবার পাকিস্তানের প্রতি দরদ উতলে উঠতে পারে, যে কেউ আবার বলবে যে যুদ্ধ চাই না আমরা, এমনটা হবে না। কিন্তু দেশের স্বার্থে, কেননা পাকিস্তানকে যদি এই সময় শায়েস্তা করা না যায় তাহলে কিন্তু আর কখনোই সম্ভব হবে না। কেননা পাকিস্তান এমনই একটা দেশ, তারা কিন্তু সন্ত্রাসবাদের চাষ করতে চলেছে এবং নিরীহ মানুষকে এখন মারতেও দ্বিধাবোধ করছে না। তো ইউএন এর পক্ষ থেকে ইউএন এর চিফ সামনে এসে বলেছেন, অ্যান্টোনিও গুতেরাস, তিনি বলেছেন যে এই যে অশান্তি, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে টেন্স চলেছে, মিলিটারি সিচুয়েশন তৈরি হতে চলেছে, সেটা কিন্তু কোনো সলিউশন নয়। তো তিনি এক কথা বলতে চাইছেন যে আলাপ আলোচনার মাধ্যমে সবকিছু ঠিক করে নিতে। দেখুন, এনার কথা কে মানবে? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, এদিকে তো ইসরায়েল গাজা, সেখানে তো যুদ্ধ হচ্ছে, সেখানে কিন্তু তার কোনো কথাই খাটছে না। তো সেরকম যুদ্ধ পরিস্থিতিতেও তার কোনো রকম আটকানোর মতন ক্যাপাসিটি নেই। তো সেখানে আমাদের ভারতের ভেতরে ঢুকে অন্য দেশের সন্ত্রাসবাদী, অন্য দেশের বলতে গেলে সেনাবাহিনী ঢুকে এসে সাধারণ মানুষকে সেনাবাহিনীর তরফ থেকেই উৎসাহ যোগানো হয় এই জঙ্গি গোষ্ঠীদের পাকিস্তানের, এবং তারা দেশের ভিতরে এসে আক্রমণ চালায় সাধারণ মানুষদের উপর, তাও আবার জাতিভিত্তিক নয়, ধর্মভিত্তিক, ধর্ম জিজ্ঞেস করে করে। তো সেখানে এই দেশকে কিন্তু শায়েস্তা করার প্রয়োজন রয়েছে। করতে পারবেন সরকার কি নীতি বিধি নিষেধ দিচ্ছে, কি বিধি আপনাদেরকে বলছে, আমাদেরকে বলছে, আমরা কিন্তু সেইভাবেই চলবো। এটাই কিন্তু আমাদের দেশের সাথে থাকার এবং দেশের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের সাথে থাকার একটা মোক্ষম পজিটিভ দিক। পরবর্তীতে সেটা যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে সেনার দরকার হয় এবং সেই সময় যদি দেশের পুরুষদেরকে যেতে হয়, তখন তো যেতেই হবে, দেশের ব্যাপার সেটা। আপনি দেশের নাগরিক, আমি দেশের নাগরিক, ঠিক আছে। বারবার মরার থেকে তো একবার মরে দেশকে একটা নিরাপদ স্থানে পরবর্তী জেনারেশনের জন্য রেখে যাওয়া ভালো কিনা? তো আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট গুরুত্বপূর্ণ আমার জন্য। অবশ্যই আপকামিং আপডেটের জন্য থাকবেন, আমরা চ্যানেলে প্রতিনিয়ত এই বিষয়ে আপডেট নিয়ে আসবো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এইসব বিষয়ে অবগত হতে পারেন। আমি কোচবিহার থেকে বিলং করি, কোচবিহারেও যত সম্ভব আমি দেখলাম ও কোচবিহার দিনহাটা কিন্তু সেকেন্ড লিস্টে রয়েছে, অর্থাৎ সেকেন্ড ক্যাটাগরিতে রয়েছে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে মক ড্রিলের জন্য। তো স্বাভাবিকভাবে আপনারা প্রস্তুত হন, সকলেরই প্রস্তুত হওয়ার প্রয়োজন রয়েছে। সেই লিস্টটা আপনারা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো আপনারা দেখে নিতে পারেন, সেখান থেকে ডাউনলোড করে নিন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের সাথে দেশের সাথে থাকবেন এবং দেশের পক্ষে কথা বলবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।